আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল আহমেদ। আজকে চাচ্ছি সবার সাথে আজকে আলোচনা করছি বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শব্দের শ্রেণীবিভাগ। তাহলে দেখে নেই শব্দের শ্রেণীবিভাগ। বাংলা ভাষার শব্দ ভাণ্ডারকে তিনটি ভাগে ভাগ করা যায়: উৎস বিবেচনায়, গঠন বিবেচনায় এবং পদ বিবেচনায়। উৎস বিবেচনায় শব্দ, উৎস বিবেচনায়, গঠন বিবেচনায় ও পদ বিবেচনায়। বাংলা ভাষার শব্দ ভাণ্ডারকে তিনটি ভাগে ভাগ করা যায়: উৎস বিবেচনায় শব্দ, গঠন বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ এবং পদ বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ। আবার উৎস বিবেচনায় শব্দ ভাণ্ডারকে চারটি ভাগে ভাগ করা হয়েছে, গঠন বিবেচনায় শব্দ ভাণ্ডারকে দুটি ভাগে ভাগ করা হয়েছে এবং পদ বিবেচনায় শব্দকে আটটি ভাগে ভাগ করা হয়েছে। এখন আমরা দেখে নিব সবগুলোর বিভাজন। উৎস বিবেচনায় শব্দভাণ্ডারকে চার ভাগে ভাগ করা হয়েছে। এক, তৎসম শব্দ। দুই, তদ্ভব শব্দ। তিন, দেশি শব্দ ও বিদেশি শব্দ।
উৎস বিবেচনায় শব্দকে চার ভাগে ভাগ করা হয়েছে: তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ ও বিদেশি শব্দ। তৎসম শব্দ যে সকল শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে সরাসরি সংস্কৃত ভাষায় স্থান করে নিয়েছে, সেই সব শব্দকে বলা হয় তৎসম শব্দ। আমরা জানি তৎ অর্থ তাহার, সম অর্থ সমান, তার সংস্কৃতের সমান। যেমন চন্দ্র, সূর্য, গ্রহ, পৃথিবী, নক্ষত্র, এই শব্দগুলো হচ্ছে তৎসম শব্দ। তদ্ভব শব্দ যে সকল শব্দ সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় এসে স্বতন্ত্রভাবে স্থান করে নিয়েছে, সেই সকল শব্দকে তদ্ভব শব্দ বলা হয়। যেমন হাত, চাঁদ, সাপ, ঘোড়া, ওই সকল শব্দকে তদ্ভব শব্দ বলা হয়। এছাড়াও রয়েছে দেশি শব্দ। আমরা জানি প্রাচীন আদিবাসীদের ভাষা থেকে যে সকল শব্দ বাংলা ভাষায় এসে স্থান করে নিয়েছে, সেই সকল শব্দকে দেশি শব্দ বলে। যেমন ঢাব, ডিঙ্গা, চুলা, টুপর, ওই সকল শব্দগুলো হচ্ছে দেশি শব্দ। বিদেশি শব্দ, বিদেশি শব্দ অর্থাৎ বাংলাদেশের সাথে বিদেশিদের সাথে এই বাংলা ভাষাভাষী লোকজনের সাক্ষাতে এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য ভাব আদান প্রদানে যে শব্দগুলো বাংলা ভাষায় স্থান করে নিয়েছে, সেই সকল শব্দকে বিদেশি শব্দ বলে। তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে আরবি ভাষার শব্দ, ফার্সি ভাষার শব্দ, ওলন্দাজ, তুর্কি, হিন্দি, ইংরেজি, ফরাসি, ওই সকল অর্থাৎ বিভিন্ন ভাষা থেকে আগত শব্দগুলোকে বিদেশি ভাষার শব্দ বলা হয়। এখন আমরা দেখে নেব গঠন বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ।
গঠন বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ। গঠন বিবেচনায় শব্দকে দুই ভাগে, গঠন বিবেচনায় শব্দকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক, মৌলিক শব্দ, দুই, সাধিত শব্দ। অর্থাৎ গঠন বিবেচনায় শব্দকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক, মৌলিক শব্দ, দুই, সাধিত শব্দ। মৌলিক শব্দ কি? মৌলিক শব্দ হচ্ছে সেই সব শব্দ যে শব্দকে আর ভাঙা যায় না, বিশ্লেষণ করা যায় না। এবং যেমন হাত, গোলাপ, ওই ধরনের শব্দগুলো হচ্ছে মৌলিক শব্দ। সাধিত শব্দ, যে সকল শব্দ সাধিত শব্দ, সেই সকল শব্দকে বলা হয় যে সকল শব্দ সমাস, সন্ধি, প্রত্যয়, উপসর্গ এবং শব্দদ্বিত্বের মাধ্যমে গঠিত হয়েছে, সেই সকল শব্দকে সাধিত শব্দ বলে। যদি আমরা একটা উদাহরণ দিই, উদাহরণ নিতে পারি, বিদ্যা যোগ আলয়। এখানে বিদ্যা এবং আলয়, বিদ্যা একটি আলাদা শব্দ, আলয় আরেকটি শব্দ, দুটো শব্দ মিলে সন্ধি যদি হয়ে গেল বিদ্যালয়, তাহলে আমরা বিদ্যা এবং আলয় দুটি শব্দের মাধ্যমে বিদ্যালয় একটি স্বতন্ত্র এবং আলাদা একটি শব্দ গঠিত হয়েছে। সেই জন্যই বলা হয় সাধিত শব্দ। এবং বাংলা ভাষায় প্রচুর পরিমাণ সাধিত শব্দ রয়েছে, যেগুলো আমরা প্রতিনিয়ত শব্দ গঠন করছি এবং পড়ছি। এবার আমরা দেখে নেব আরেকটি উদাহরণ দিতে পারি, প্র যোগ।